হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনাদেরকে তো দেখিয়েছি ডাল কেমনভাবে ভিজিয়েছি। ডালগুলোকে আমি ভিজিয়ে নিয়েছিলাম, আপনাদেরকে তো দেখিয়েছি, কিন্তু ডালগুলোকে আমি এখন ভিজিয়ে রাখা অবস্থায় 3 ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালগুলোকে। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি ভিজিয়ে রেখেছি কেমনভাবে, 250 ছোলা কেমন কতটুকুনি ছিল আর কতটুকুনি বেড়ে গেছে দেখতেই পাচ্ছেন। জলে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তার জন্য বেড়ে গেছে। ওগুলোকে আমি মিক্সিতে বেটে নিয়ে চলে আসবো বড়া ভাজা রান্না করার জন্য। আপনার এই রেসিপিটি দেখতেই থাকুন। জল ঢালা ভাতের সঙ্গে কিংবা পান্তা ভাতের সঙ্গে মুড়িতেও খেতে পারেন, এমনি খালি মুখেও খেতে পারেন চায়ের সঙ্গে। এই রেসিপিটা অবশ্যই দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। একটি মজাদার রেসিপি আপনাদেরকে আগে থেকে দেখিয়েছিলাম, প্রথম থেকে কিন্তু বলা হয়নি। এরপর আমি এগুলোকে মিক্সিতে বেটে নিয়ে চলে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মিক্সিতে দেখতেই পাচ্ছেন আমি বেটে নিয়ে চলে এসেছি। ডালগুলো দেখাচ্ছি আপনাদেরকে কেমনভাবে বেটেছি, দেখতেই পাচ্ছেন। জল দিইনি, একদমে ভেজানো ডালগুলোকে তুলে নিয়ে এগুলোকে আমি বেটে নিয়ে চলে এসেছি। এখন আমি প্রথমে পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। আমি বেশি পেঁয়াজ কুচো দিচ্ছি, বড়া ভাজা যেহেতু রান্না করব তার জন্য বেশি পরিমাণে পেঁয়াজ কুচো দিলাম। এরপর গোটা জিরের গুঁড়ো দিলাম, গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সব উপকরণ দেওয়ার পর এরপর আমি এইভাবে মেখে নিচ্ছি, ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ দিয়ে। এরপর উনুন জ্বালিয়ে আমি বড়া ভাজা রান্না করতে চলে আসছি। দেখতেই থাকুন এই রেসিপিটা। দেখতেই পাচ্ছেন উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা যেহেতু বড়া ভাজা রান্না করব তার জন্য আমি কড়াইটাকে বেশ করে আমি গরম করে নিয়েছি। এরপর তেল দিয়ে ফ্রাই করে নিচ্ছি, পুরো কড়াইটাকে চারিদিকে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর বড়া ভাজা রান্না করার জন্য আমি এরকম গোল গোল করে বসিয়ে দিচ্ছি।
কড়াইটা বেশ গরম হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। কড়াইটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ডালগুলোকে দিয়ে দিচ্ছি বড়া ভাজা রান্না করার জন্য। এরকম করে আমি পুরোটা বসিয়ে দিচ্ছি, পুরো কড়াটাকে এইভাবে আমি সবকটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, যেহেতু আমি উনুনে ভাজছি তার জন্য আমি কম জ্বালানি দিয়েই ভাজছি, দেখতেই তো পাচ্ছেন। আমি ডালের গোলাগুলো যেমনভাবে বসিয়েছি তেমনভাবে আছে, তার জন্য আমি পাতলা করার জন্য আমি গোলাগুলোকে ভেতর থেকে যাতে কাঁচাও না থাকে তার জন্য আমি এইভাবে বাটি দিয়ে চিপটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলোকে এইভাবে চিপটে দিচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড়া ভাজা আমার রান্না করা কমপ্লিট হয়ে এলো। তার জন্য আমি সামান্য পরিমাণে তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যদি ভেতরটা কাঁচা থাকে তেলের মধ্যে। তেল দেওয়ার পর এপিট ওপিট উল্টে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সামান্য পরিমাণে জ্বালন দিয়ে এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভাজাগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
ঠিক আছে।
আমি বড়া ভাজাগুলো কেমনভাবে ভেজেছি দেখতেই তো পেয়েছেন আপনারা। এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে রান্না করা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন বড়া ভাজাগুলো লালচে করে ভেজে নিয়েছি।
ওটাই ফটো তেল বানি আর ইয়ে করবানি।